হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ দিয়ে পালং শাক রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, তাই তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে এবার আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার একই তেলে পেঁয়াজ রসুন হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুনগুলো হালকা ভাজা হয়ে গেছে, এরপর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এরপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু কষিয়ে নেব, তাহলে একটু বেশি মজা লাগবে। মাছগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এখন আমি পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকটা বলক উঠে গেছে, এবার আমি একটু নেড়ে চেড়ে দেব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, পালং শাক থেকে যে পানি বের হবে ওটা দিয়ে আমি রান্না করে নেব। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। শাক আর মাছগুলো ভালো করে হয়ে গেছে, এরপর আমি উঠিয়ে নেব, কারণ উঠিয়ে নেওয়ার পরে ঝোলগুলো আরও একটু কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।